সম্মানিত দিনদার বন্ধুরা, আজকে আমরা আয়াতুল কুরসি সহি শুদ্ধ করে শিখব ইনশাআল্লাহ। আল্লাহু, আল্লাহ, আল্লাহ শব্দটি সবসময় আপনারা মোটা করে বলবেন, আল্লাহ বলবেন না। এখানে বলবেন আল্লাহু লা, লা শব্দটি টান দিবেন তিন আলিফ। আল্লাহু লা ইলাহা ইল্লাহু, ইল্লাহু ওয়াকফ করে দিবেন। এখানে আছে হুয়া, ওয়াকফ করলে ইল্লাহু একসাথে। আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আবার বলুন আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম। খেয়াল করেন, অনেকেই বলে আলে, আল শব্দটি স্পষ্ট করে বলবেন আল হাই, আল হাই, হাইয়া জবর হাই, ইয়া লাম পেশ ইউল, হাইয়ুল, ইউল। অনেকে বলে উল, উল কিন্তু হবে না, হাইয়ুল, আল হাইয়ুল কই। এখানে সকলে বলবেন কই, কারণ এখানে কফ শব্দটি হচ্ছে কলকলার শব্দ, এই জন্য এখানে ধ্বনি দিয়ে বলতে হয়। যেমন কফ, এই যে একটা ধ্বনি ক, এই ধ্বনিটা দিয়ে উচ্চারণ করবেন। আল হাইয়ুল কাইয়্যুম, আল হাইয়ুল কাইয়্যুম একসাথে। আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম, আল হাইয়ুল কাইয়্যুম। লা তা, তা, তা হামজা জবর তা, একটা ধাক্কা তা, অনেকে বলে তা, এইভাবে না। লা তা, হামজা শব্দটি যখন সাকিন দ্বারা বা জজম দ্বারা উচ্চারিত করবেন তখন স্পষ্ট করে শব্দ করবেন তা, তা। লা তা খুযহু, হুলটা পেশ হু এক আলিফ টান। লা তাখুযহু সিনাতুন ওয়ালা নাউম।
সিনাতু এখানে গুণনা করবেন, কারণ নুন সাকিন বা তানবিনের পরে যদি ওয়াও হরফ আসে, দেখেন ওয়াও আছে, ওয়াও হরফ আসে, ওয়াও মিম ইয়া নুন, এ চার হরফ যদি আসে তাহলে গুণনা করবেন। নুন সাকিন বা তানবিনের পরে যদি ওয়াও মিম ইয়া নুন এই চার হরফের একটি হরফ আসে তখন গুণনা করবেন। সিনাতু ওয়ালা নাউম একসাথে। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম। লাহু, হুলটা পেশ হু, এক আলিফ টান। লাহু মা ফিস সামাওয়াতি, ফিস সামা শক্ত করে, ফা সিনজের ফিস, সিন জবর সা, ফিসা শক্ত করে, ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, ওয়া মা ফিল আরদ। আবার লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, ফিল আরদ। আরদ শব্দটি যখন উচ্চারিত করবেন তখন মোটা করে উচ্চারণ করবেন। এখানে র সাকিনটি মোটা হবে, রর কায়দা অনেক, কিন্তু এখানে সকলেই মোটা করবেন। শুরু হতে আবার বলুন, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। মান ইকফা গুন্না, নুন সাকিন বা তানবিনের পরে যদি জাল হরফটি আসে, জাল হরফটি হচ্ছে ইকফা হরফ, আর ইকফার হরফ হচ্ছে 15টি। মান যাল্লাযী ইয়াশফাউ, মান যাল্লাযী ইয়াশফাউ, আইন আইন ইকফা গুন্না। নুন সাকিন বা তানবিনের পর যদি দাল হরফটি আসে তাহলে গুন্না করবেন, ইকফা গুন্না করবেন। ইনদাহু ইল্লা বিইযনিহ, ইল্লা বিইযনিহ, এখানে আছে বিইযনিহি, বিইযনিহি, ওয়াকফ করলে বিইযনিহ। আবার মান যাল্লাযী, যাল্লাযী, জাল শব্দটি পাতলা। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। ইয়ালামু, এখানে সকলেই শক্ত করে উচ্চারণ করবেন, আইন শব্দটি শক্ত করে বলবেন। যদি কেউ ঠিক মতন উচ্চারণ করতে না পারেন তাহলে আপনাদের গুনাহ হবে। ইয়া আইন জবর ইয়া, অনেকে বলে ইয়া লামু, এই ভুলটা করলে কিন্তু আপনাদের অনেক গুনাহ হবে। ইয়া লামু মা বাইনা, ইয়ালামু মা বাইনা আইদিহিম, আইদি দালিয়া যে দি, আইদিহিম ওয়া মা খালফাহুম, খ এবং হা এইগুলো হরফ সকলে স্পষ্ট করে উচ্চারণ করবেন স্পষ্টভাবে। ওয়া মা খালফাহুম, আইদিহিম ওয়া মা খালফাহুম একসাথে। ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, আবার ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। আবার ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন, বিশাইইম ওয়াজিব গুন্না, মিম এবং নুন এর উপরে যদি তাসদিদ থাকে তখন ওয়াজিব গুন্না করবেন। বিশাইইম মিন ইলমিহি, ইলমিহি হিতে টান দিবেন তিন আলিফ। বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, এখানে আছে শাআ, কিন্তু ওয়াকফ করার কারণে একটা ধাক্কা হয়ে গেছে, শাআ একসাথে। ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। ওয়াসিআ শক্ত করে, ওয়াসিআ কুরসিয়্যু, কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, ওয়াল আরদ শক্ত এবং মোটা হবে, ওয়াল আরদ। আবার ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ। আবার ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম, ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আলিয়ুল, উল না, অনেকে বলে ওয়াহুয়াল আলিউল আজিম, আলিউল, আলি কিন্তু হবে না, আ শক্ত করে। আবারও বলতেছি, খেয়াল করুন, ওয়াহুয়াল আলিয়ুল আযীম ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়াহুয়াল আলিয়ুল আযীম। সম্মানিত বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।